আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে আমরা এই বিষয়টাই জানার চেষ্টা করব যে Adobe Stock-এ কোন ধরনের ডিজাইন যদি আমরা বানিয়ে আপলোড করি, সেক্ষেত্রে ডিজাইন অথবা হচ্ছে আমাদের ইমেজ অথবা ভিডিও যদি আমরা তৈরি করে এই Adobe Stock contributor upload করি, কোন ধরনের ডিজাইনগুলি বেশি পরিমাণ সেল হয় এবং ডাউনলোড হয়, সেই বিষয়টাই আজকের এই ভিডিও থেকে জানার চেষ্টা করব। এবং এই যে তথ্যটা, এটা আমার মন গড়া তথ্য না, পুরো ওয়ার্ল্ডের ডাটা অ্যানালাইসিস করার পর যেই রিয়েল ইনফরমেশনগুলি আছে সেগুলি আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব এবং অবশ্যই সেগুলি একদম রিয়েল এবং অথেনটিক হবে। এই বিষয়গুলির উপর যদি কাজ করেন তাহলে আপনি A to Z বিষয় জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা মেইন পার্টে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই আপনি একটি লাইক দিয়ে দিবেন। পরে ভিডিওটি শেষ করার পর আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। তো চলুন আমরা এখন যে Adobe Stock-এ সবচাইতে বেশি সেল হওয়া যে ডিজাইনগুলি, ইমেজগুলি, ভিডিওগুলি, সেগুলির উপর আমরা একটু রিসার্চ করি। তো আমরা হচ্ছে ডিপসিককে জিজ্ঞেস করেছিলাম Adobe Stock-এ বিক্রির জনপ্রিয় ডিজাইনের যে ধারণাগুলি সেগুলি হচ্ছে সে আমাকে দিতে। আমি এখানে কি লিখেছি সেটা একটু বলি। তাকে আমি বলেছিলাম Adobe Stock-এ কোন ধরনের ডিজাইন বেশি বিক্রি হয় এমন 10টি তথ্য আমাকে দিন। তো আমি যদি একটু নিচের দিকে আসি, প্রথমে দেখেন সে আমাকে বলছে Adobe Stock-এ বিক্রি হওয়া জনপ্রিয় ডিজাইনের ধারণাগুলির তালিকা নিচে দেওয়া হলো। এগুলো বর্তমান মার্কেট ট্রেন্ড, মানে যেগুলি বর্তমান ট্রেন্ডে রয়েছে সেগুলির উপর সে আমাকে তথ্য দিয়েছে। ব্যবহারকারীর চাহিদা এবং কন্টেন্টের জনপ্রিয়তার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তো এই বিষয়গুলি একটু ভালোভাবে বুঝবেন, তাইলে আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন যে Adobe Stock-এর জন্য কি কি করা দরকার। প্রথমে এক নম্বরে সে আমাকে দিয়েছে লাইফস্টাইল ও রিয়েল-লাইফ ইমেজেস। এখন আমাদেরকে প্রথমে রিয়েল লাইফের যে ইমেজগুলি আছে সেগুলি যদি আমরা তৈরি করি তাহলে সেগুলি বেশি সেল হবে। যেমন প্রকৃতি, অথেনটিক এবং ইমোশনাল মুহূর্ত, যেমন পরিবার, বন্ধু, দৈনন্দিন কাজ বেশি চাহিদাযুক্ত। উদাহরণস্বরূপ আমাদেরকে বলেছে যে কি কি আসলে তৈরি করতে হবে, যেমন কফি শপে কাজ করার যে মুহূর্তগুলি আছে সেগুলি, প্রকৃতিতে হাঁটা এরকম কিছু মুহূর্তের ছবি, অথবা হচ্ছে সোশ্যাল ইন্টারাকশন। এই যে এইগুলির উপর যদি আপনি কোনো ডিজাইন তৈরি করেন অথবা কোনো ইমেজ তৈরি করেন অথবা কোনো ভিডিও তৈরি করেন, এইগুলি এখন বর্তমানে ট্রেন্ডে রয়েছে। এইগুলির উপর যদি আপনি ভিডিও বানান অথবা হচ্ছে আপনি ইমেজ তৈরি করেন অথবা ডিজাইন তৈরি করেন, এইগুলি বেশি সেল হবে। যেমন কফি শপের কাজ করা, এই কাজটা এখন কিভাবে করবেন, এটা আপনি এআই দিয়ে বানাতে পারবেন। এখন এআই দিয়ে বানানোর জন্য অবশ্যই আপনাকে যে কোনো একটা এআই কিনে নিতে হবে। অবশ্যই সেটা 1200-1300 টাকার মধ্যে আপনি এক মাসের জন্য যে কোনো এআই পাবেন, সেগুলি দিয়ে আপনি কিনে নিতে পারবেন এবং এই 1200-1300 টাকা দিয়ে আপনি প্রচুর পরিমাণ ফাইল কিন্তু জেনারেট করতে পারবেন এবং Adobe Stock-এ আপলোড করতে পারবেন।
তারপর হচ্ছে প্রকৃতিতে হাঁটা এমন কিছু আপনি ডিজাইন তৈরি করতে পারেন, তারপরে ভিডিও তৈরি করতে পারেন, অথবা হচ্ছে আপনি ইমেজ তৈরি করতে পারেন। এখন এটা ধরেন আমাদের নিজেদের পক্ষে তো অত বেশি সম্ভব না, এই জন্য আমাদের অনেক বেশি ক্যামেরা লাগবে, ক্যামেরাম্যান লাগবে, তারপর সেটাকে আবার কম্পিউটারে নিয়ে আপলোড করা। এক্ষেত্রে আপনারা এআই ব্যবহার করে, যেমন প্রকৃতিতে হাঁটা এরকম কিছু একটা প্রম্পট যদি এআইকে বলে দেন, অবশ্যই পেইড এআইকে যদি বলে দেন, সে আপনাকে সুন্দর করে একটা ইমেজ বানাই দেবে। এরপর হচ্ছে সোশ্যাল ইন্টারাকশন, এই ধরনের যদি আপনি ইমেজ, ভিডিও, তারপর হচ্ছে ফটো আপনি এখন বর্তমান সময়ে আপলোড করেন তাহলে বেশি পরিমাণ সেল হবে। এরপরে 2 নাম্বার যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে বিজনেস ও টেকনোলজি থিম। এটার হচ্ছে ডিটেলসে কিন্তু এখানে বলা আছে, আমি একটু ডিটেলসে বলি। মডার্ন অফিস সেটআপ, যেটা নিয়ে অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম আমি। তারপর হচ্ছে ডিজিটাল ডিভাইস, তারপরে স্টার্টআপ কালচার এবং ভবিষ্যৎমুখী টেকনোলজি, এআই, মেটাভার্স, তারপরে সম্পর্কিত ডিজাইন। তো এই রিলেটেড ডিজাইন। এখন উদাহরণস্বরূপ সে আমাদেরকে কি দিছে দেখি, যেমন গ্রাফ চার্ট। গ্রাফ চার্ট নিয়ে আপনি ইমেজও তৈরি করতে পারেন, ভিডিও তৈরি করতে পারেন, অথবা হচ্ছে আপনি ডিজাইনও তৈরি করতে পারেন। তারপর হচ্ছে এই যে টিম মিটিং। টিম মিটিং বলতে ধরেন কোনো একটা অফিসে আপনি কোনো একটা মিটিং করছেন, এই ধরনের ইমেজগুলি বেশি চলে, ভিডিওগুলি বেশি চলে, লোগোগুলি বেশি চলে। তারপর হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। এই সমস্ত বিষয়ের উপর যদি আপনি এখন বর্তমান সময়ে Adobe Stock কাজ করেন তাইলে আপনার এগুলি আসলে এখন বর্তমান সময়ের জন্য না, সব সময়ের জন্য আসলে এই যে ডিজাইনগুলি আছে বা ভিডিও আছে বা ইমেজগুলি আছে সব সময়ের জন্য কিন্তু বেশি চলে। এরপরে 3 নাম্বারে রয়েছে সোশ্যাল মিডিয়া টেমপ্লেট। টেমপ্লেটের কথা আমরা মোটামুটি সকলেই জানি, যেমন সোশ্যাল মিডিয়া রিলেটেড যে টেমপ্লেটগুলি রয়েছে সেগুলি যদি বানিয়ে আপনি হচ্ছে আপনার এই Adobe Stock কন্ট্রিবিউটরে আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে। যেমন ইনস্টাগ্রাম স্টোরির জন্য যদি আপনি কোনো একটা টেমপ্লেট বানান, দেন সেটা ডিজাইন হিসেবে হোক অথবা ইমেজ হিসেবে হোক আপনি যদি বানান সেগুলি বেশি সেল হবে। তারপরে ইউটিউব থাম্বনেল যদি আপনি কোনো ডিজাইন ভালো পারেন সেক্ষেত্রে সেই ডিজাইনগুলিও কিন্তু আপনি Adobe Stock upload করতে পারবেন। যাদের প্রয়োজন পড়বে তারা এখান থেকে টেমপ্লেটটা ডাউনলোড করে নেবে। এরপরে হচ্ছে টিকটক ব্যানার রয়েছে। আপনি যদি টিকটকের জন্য কোনো ব্যানার টেমপ্লেট বানাতে পারেন, সেই ধরনের টেমপ্লেট বানিয়ে যদি আপলোড করেন তাহলে সেগুলিও কিন্তু সেল হবে। এবং প্রমোশনাল পোস্টের জন্য রেডিমেড টেমপ্লেট, যদি কেউ ধরেন কেউ একজন প্রমোশনাল পোস্ট করবে যে কোনো জায়গায়, তো সেক্ষেত্রে সেই ধরনের আপনি কিন্তু এই প্রমোশনাল টেমপ্লেটে কিন্তু বানাতে পারেন। এখন প্রমোশনাল টেমপ্লেট কিভাবে রেডি করতে হবে বা প্রমোশনাল টেমপ্লেটটা কি সেটা যদি আপনি গুগলে সার্চ করেন সেটা পেয়ে যাবেন। তারপর টিকটক ব্যানারটা আসলে কি সেটা যদি আপনি দেখেন বুঝতে পারবেন। ইউটিউব থাম্বনেল সেটা দিয়ে বলার কিছু নাই। ইনস্টাগ্রাম স্টোরি সেটাও আমরা সবাই জানি।
তো এখানে আরেকটা জিনিস সে যুক্ত করতে হয়তো বা ভুলে গেছে, সেটা হচ্ছে ফেসবুকের কিছু টেমপ্লেট আছে। এই যে অনলাইন ভিত্তিক যে কাজগুলি আছে এইগুলি আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। এখন এখানে দেখেন এই যে ট্রেন্ডিং ফন্ট, ট্রেন্ডি ফন্ট, তো এই ট্রেন্ডি ফন্ট আপনাকে হচ্ছে যেমন হচ্ছে বোল্ড কালার, বোল্ড কালারের আপনি যেই ফন্টগুলি রয়েছে সেগুলি ব্যবহার করতে পারেন। এবং মিনিমালিস্ট লেআউট জনপ্রিয়, এই মিনিমালিস্ট লেআউট হচ্ছে জনপ্রিয় এবং হচ্ছে আপনার বোল্ড কালার এগুলি হচ্ছে জনপ্রিয়। তারপরে 4 নম্বরে যেটা রয়েছে হেলথ ও ওয়েলনেস, এই বিষয়ের উপরেও যদি আপনি ইমেজ অথবা ভেক্টর অথবা হচ্ছে আপনি ভিডিও তৈরি করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার সেগুলি চলবে। তো ভিডিওর ক্ষেত্রে আমরা যাচ্ছি না, যেহেতু ভিডিও আপনাদের তৈরি করতে গেলে একটু ঝামেলা হবে, আপলোড করতে গেলেও ঝামেলা হবে। তো এক্ষেত্রে আমরা ইমেজ এবং ভেক্টরের ক্ষেত্রেই আসি। যেমন হেলথ এবং ওয়েলনেসের ক্ষেত্রে মেডিটেশন, হেলদি ফুড এবং মেন্টাল হেলথ সম্পর্কিত ইমেজ ও ভেক্টর আর্ট, এগুলি হচ্ছে আপনাদের বেশি চলে। যদিও এটা 4 নম্বরে রয়েছে, তারপরে এগুলি চলবে। যেমন জিম এক্সারসাইজ, এগুলি হচ্ছে আপনাদের বেশি, আপনি ইমেজ হিসেবেও তৈরি করতে পারেন, ভেক্টর হিসেবেও তৈরি করতে পারেন। অর্গানিক ফুড বাটিকা, এই সমস্ত ডিজাইন আপনি চাইলে বানাতে পারেন, ইমেজও বানাতে পারেন। তবে সবার উদ্দেশ্যে একটা বিষয় বলি, এই যে এখানে যে বিষয়গুলির উপর আমি যে আপনাদেরকে ডিটেলসে বলতেছি, এটা তো আমার কথা না, এখানে এআই আমাদেরকে ইনফরমেশন দিয়েছে, সেটার উপর আপনাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি। তো এখন আপনারা যদি গুগলে সার্চ করেন যে জিম এক্সারসাইজ এই বিষয়গুলি আসলে কি, এগুলি আপনি একটু গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনি ভেক্টরও বানাতে পারেন অথবা আপনি ইমেজ জেনারেট করতে পারেন। এখন ইমেজ জেনারেট করতে গেলে অবশ্যই আপনাকে যে কোনো একটা পেইড এআই কিনতে হবে। যেমন হচ্ছে আপনি লিওনার্দো এআই কিনতে পারেন, রিক্রাফট কিনতে পারেন, মিড জার্নি কিনতে পারেন। এই সমস্ত যে সাবস্ক্রিপশন রয়েছে এক মাসের জন্য আপনি হয়তো বা 1200-1300 টাকা নিবে। এক্ষেত্রে আপনি হচ্ছে ধরেন এই 1500-2000 ইমেজ যদি একবার জেনারেট করতে পারেন, আপনার এই 1500 টাকার 15,000 গুণ বেশি আসবে এই ইমেজগুলি থেকে। এবং আপনি যখন একটা ইমেজের সাবস্ক্রিপশন কিনবেন, সেই ইমেজগুলি যখন আপনি জেনারেট করবেন, সেগুলি কমার্শিয়াল লাইসেন্স আপনাকে দিয়ে দিবে এবং সেই ডিজাইনগুলি একদম পার্মানেন্টলি আপনার হয়ে যাবে। কারণ যেহেতু আপনি টাকা দিয়ে কিনেছেন, সেগুলি পার্মানেন্টলি আপনার হবে এবং আপনি ছাড়া যেই ইমেজগুলি জেনারেট করছেন সেই এআইতে কেউ প্রবেশ করলে সে আপনার তৈরি করা ডিজাইনগুলি অন্য কেউ দেখতে পারবে না। আর ফ্রিতে যদি আপনি ব্যবহার করেন সেগুলি অন্য কেউ দেখতে পাবে এবং সেই ধরনের যদি ইমেজ তৈরি করে তখন কপিরাইটের ইস্যু চলে আসতে পারে। তারপর হচ্ছে হলিডে ও সিজনাল ডিজাইন, এগুলি হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে। যেমন এই 6 নাম্বার পর্যন্ত যদি আপনি কাজ করেন এই বিষয়গুলির উপর, তাইলে আপনার হয়ে যাবে, তারপর আর কোনো কাজ করার দরকার নেই। যেমন হচ্ছে হলিডে সিজনাল ডিজাইনের ক্ষেত্রে ক্রিসমাস ডে নিয়ে আপনি যদি কোনো ডিজাইন বানান সেক্ষেত্রে ইমেজ বানাতে পারেন অথবা ডিজাইন বানাতে পারেন। তারপরে হ্যালোউইন আপনি ডিজাইন বানাতে পারেন, ইমেজ বানাতে পারেন। ভ্যালেন্টাইন্স ডে নিয়ে আপনি কালচারাল ফেস্টিভ্যাল থিম ডিজাইন আপনি করতে পারেন। উদাহরণস্বরূপ হচ্ছে গিফট বক্স আপনি বানাতে পারেন, তারপরে ডেকোরেটিভ আইকন বানাতে পারেন, তারপরে থিমেটিক গ্রিটিং কার্ড আপনি বানাতে পারেন। এই বিষয়গুলি জাস্ট আপনি হচ্ছে একটু মাথায় রাখেন, তারপরে গুগলকে সার্চ করেন যে থিমেটিক গ্রিটিং কার্ডটা আসলে কি, তারপরে ডেকোরেটিভ আইকনটা কি, তারপর হচ্ছে গিফট বক্স, এটা আমরা সবাই জানি। তো যারা হচ্ছে গ্রাফিক ডিজাইন জানেন না, নতুন, তাদের জন্য এগুলি বুঝতে সমস্যা হবে। তো বোঝার যদি সমস্যা হয় তাহলে আপনি ডেকোরেটিভ আইকন লিখে গুগলকে একটু জিজ্ঞেস করেন, ইমেজ অপশনে গেলে আপনি বিস্তারিত বিষয়গুলি পেয়ে যাবেন। তারপর হচ্ছে থিমেটিক গ্রিটিং কার্ড কি, সেটা যদি আপনি একটু গুগলে সার্চ করেন তাইলেও আপনি বিস্তারিত বিষয়গুলি পেয়ে যাবেন। তারপরে এখানে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড ও প্যাটার্ন, এই বিষয়গুলিও কিন্তু চলে, যেমন জিওমেট্রিক শেপ, তারপরে ওয়াটার কালার টেক্সচার এবং হচ্ছে গ্রেডিয়েন্ট কালার ক্রিম, এই ধরনের বেশি এগুলি কিন্তু বেশি চলে। যেমন ব্যবহার, ওয়েবসাইট ব্যানার, তারপর হচ্ছে প্রেজেন্টেশন স্লাইড, এগুলি হচ্ছে আপনার বেশি চলে। 8 নম্বরে হচ্ছে মিনিমালিস্ট ডিজাইন, যেমন সিম্পল লেআউট, তারপরে নিউট্রাল কালার প্যালেট এবং ক্লিন টাইপোগ্রাফি। তা আপনি হচ্ছে টাইপোগ্রাফি কি যদি না বুঝেন সেটাও বিস্তারিত জানতে পারেন। তারপর হচ্ছে নিউট্রাল কালার প্লেট কি সেটাও জানতে পারবেন, তারপরে লেআউট কি সেই বিষয়গুলিও জানতে পারবেন। উদাহরণস্বরূপ হচ্ছে লোগো ডিজাইন, ব্র্যান্ডিং ম্যাটেরিয়াল। তো এই বিষয়গুলি আপনি হচ্ছে দেখে শুনে যদি কাজ করেন তাহলে আপনার সব সময়ের জন্য কিন্তু ভালো হবে। তো এখানে আরও বেশ কিছু অপশন আছে, তারপরে এডুকেশন ই লার্নিংও রয়েছে। এই বিষয়গুলি আপনারা হচ্ছে দেখে শুনে তারপর হচ্ছে কাজ করতে পারবেন। এরপর হচ্ছে কিছু টিপসও কিন্তু সে আমাদেরকে দিয়েছে, যেমন কিভাবে সেল বৃদ্ধি করবেন, যেমন নিশ টার্গেট করুন, কম প্রতিযোগিতাযুক্ত কিন্তু চাহিদাযুক্ত ক্যাটাগরি বেছে নিন, যেমন হাইব্রিড ওয়ার্ক কালচার। তারপর হচ্ছে ট্রেন্ড রিসার্চ, Adobe Stock-এর ট্রেন্ড পেজ এবং গুগল ট্রেন্ড ফলো করুন। তারপর হচ্ছে এসইও অপটিমাইজের জন্য আপনি সঠিক কিওয়ার্ড, টাইটেল, ডেসক্রিপশন ব্যবহার করুন। আপনাকে সঠিক টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলি ব্যবহার করতে হবে। তারপরে হাই রেজুলেশনের 4K vector file upload করুন। দেখেন এখানে সব কিছু কিন্তু ডিটেলসে তারা বলে দিয়েছে। মার্কেট স্থায়ী হতে ধারাবাহিকভাবে আপলোড এবং ক্রেতাদের ফিডব্যাক অনুসরণ করুন। তো সব কিছু কিন্তু একদম ডিটেলসে সে আমাদেরকে বলে দিল। আশা করছি Adobe Stock-এ কী ধরনের ফাইল আপনি আপলোড করবেন এই বিষয়ের উপর আর কোনো ইনফরমেশন আপনার জানার প্রয়োজন নাই। এখন আপনারা যদি মনে করেন যে আপনারা আমার মতো করে এই ডিপসিককে জিজ্ঞেস করবেন যে Adobe Stock-এ কোন ধরনের ডিজাইন বেশি বিক্রি হয়, 10টি তথ্য দিন। যদি এটা আপনি না লিখে আপনি লেখেন Adobe Stock-এ কোন ধরনের ভেক্টর ডিজাইন বেশি বিক্রি হয়, এরকম 10টি তথ্য আমাকে দিন, তাইলে সে ভেক্টরের উপর আপনাকে ডিটেলসে বলবে। আমি যেহেতু Adobe Stock-এ কোন ধরনের বলেছি, তার মানে এখানে কোনো নির্দিষ্ট ক্যাটাগরি নাই বা স্পেসিফিক কোনো কিছু নাই। সে আমাকে সব বিষয়ের উপর 10টি তথ্য দিয়েছে যেগুলির উপর আপনি কাজ করতে পারেন। এখন আপনি যদি মনে করেন যে না, আপনি শুধুমাত্র ভেক্টর নিয়ে কাজ করবেন, এক্ষেত্রে তাকে জিজ্ঞেস করবেন Adobe Stock-এ কোন ধরনের ভেক্টর ডিজাইন বেশি বিক্রি হয় এমন 10টি তথ্য আমাকে দিন। এইগুলি জাস্ট আপনি বাংলায় লিখেন বা ইংলিশে লিখেন, লিখে নেন, দেন দেখার পরে আপনাকে এরকম একটা একটা করে আপনাকে 10টা ইনফরমেশন দিবে। আর আপনি যদি চান যে 10-এর জায়গায় 5 লিখতে, তাহলে আপনাকে 5টা ইনফরমেশন দিবে এবং নিচে ডিটেলসে সব কিছু আপনাকে বলে দিবে। তাইলে আপনি সহজে সব কিছু কিন্তু ক্লিয়ার হতে পারবেন। তো বিষয়টি আজকের মতো এই পর্যন্তই। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিও থেকে কি বুঝতে পারলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা এত গভীরে আসার পরেও এখনও ভিডিওতে লাইক দেননি, অবশ্যই লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আরও বেশ কিছু বিষয় এখান থেকে জানতে পারবেন।